আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, যদিও মনটা ভালো নাই। তারপরেও আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এইটা হচ্ছে আমার মন ভালো করার ওষুধ, আমার মেয়ে। তো ওর এই দুষ্টু মিষ্টি ফাজলামিগুলা দেখলেই আসলে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। এখানে মানে ও পুতুলের সাথে কথা বলতেছিল, তো এটা দেখে আমি আর কি ক্যামেরাটা অন করলাম যে কী সব বলতেছিল। যদিও মানে আপনাদের ওই কথাগুলো শোনাইতে পারলাম না, কারণ অনেক আশেপাশে থেকে একটু নয়েজ ছিল, তো এই কারণে আসলে রিয়েল ইয়াটা আমি ভয়েসটা দিতে পারি নাই, এই জন্য ভয়েস ওভার দিলাম। আর এই অগোছালো রুমটাকে একটু আপনারা ইগনোর করে যান, যদিও বুঝিনি তো বাচ্চা থাকলে যাই হয় আর কি। এই সব যত খেলনা টেলনা আছে ও সব বিছানার উপর তুলে নিছে। এটা আসলে আমার প্রত্যেক দিনই হয়, প্রত্যেক দিনই এগুলা করে আমার মেয়ে। এখন এগুলার সাথে আমি অভ্যস্ত হয়ে গেছি। মানে আগে খুবই লাগতো, কারণ আমি একটু টিপটাপ গোছালো থাকতে পছন্দ করি, অগোছালো জিনিসটা আসলে আমার পছন্দ না। কিন্তু তারপরে এখন মেয়ের জন্য আসলে মেনে নিতে হয়, কিছু করার নাই। আমি দিনে মানে দিনের ভিতরে রাতের ভিতরে যতই মনে করেন যে আমি গুছাই না কেন আমার ঘরটাকে, গুছায় রাখা আসলে সম্ভব হয় না। বাচ্চা থাকলে যা হয় আর কি, সেটা তো আপনারা বুঝেনি। আসলে এখন হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপু কেন মন খারাপ, কিন্তু আসলে সোশ্যাল মিডিয়ায় সব কিছু বলাটা উচিত না, এই জন্য আমিও বলতে চাচ্ছি না। যদি কখনো মানে প্রয়োজন মনে করি বলার, বা আমার মনে হয় যে এখন শেয়ার করা উচিত, তখন হয়তো করব, কিন্তু এই মুহূর্তে না। আসলে এটা এরকম কোনো বিষয় না যে শেয়ার করতেই হবে, আর এটা ঠিক হয়ে যাবে, হয়তো ক্ষণিকের জন্য একটু সমস্যা আছে। আর এই যে আমার মেয়ের, আপনারা এখন আপাতত আমার মেয়ের এই দুষ্টামিগুলাই দেখেন, তার খেলাধুলাগুলাই দেখেন। এই যে যে পুতুলটা মিকি মাউস, এটা হচ্ছে তার মোস্ট ফেভারিট একটা পুতুল। এটা নিয়ে খেলতে সে খুব বেশি পছন্দ করে। এটা মানে ওর অনেক প্রিয় একটা জিনিস। এটার সাথে ও কথা বলে একা একা দিন, মানে অনেকটা সময় দেখা গেছে এই পুতুলটা ও রাতের বেলা নিয়ে ঘুমাবেও। এটার সাথে একা একা কী কী যে বলে, আসলে এগুলো আপনাদের সাথে একদিন শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।